পৃথিবী মানবজাতির জন্য একটি পরীক্ষার হল, তবে সব পরীক্ষারই একটা ফলাফল থাকে। দুনিয়াতে আল্লাহর হুকুম পালন করলে জান্নাত, আর না করলে জাহান্নাম। তাই এসব কথা সামনে আসতেই অনেকে জানতে চান, কেয়ামতের দিন পশু পাখিরও কি অপরাধের বিচার হবে? এতে ইসলাম কি বলে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। পৃথিবী মানবজাতির জন্য পরীক্ষার হল। পরীক্ষার খাতায় যেমন যা ইচ্ছে লেখা যায়, ঠিক তেমনই পৃথিবীতেও মানুষ যা ইচ্ছে করতে পারে। আল্লাহ এ ক্ষমতা সবাইকে দিয়েছেন। কেউ ইচ্ছে করলে সৃষ্টিকর্তার হুকুম পালন করবে, আবার ইচ্ছে না করলে করবে না। তবে সব পরীক্ষারই একটি ফলাফল থাকে। দুনিয়া নামক পরীক্ষারও ফলাফল আছে। আল্লাহর কাজ করলে আল্লাহ তাকে পুরস্কার দেন, আর কাজ না করলে দেন শাস্তি। দুনিয়াতে তার হুকুম আহকাম পালন করলে পুরস্কার স্বরূপ জান্নাত দেবেন, আর না করলে শাস্তি হিসেবে জাহান্নাম দেবেন। আর সেই পুরস্কার এবং শাস্তি নির্ধারণের জন্য একটি আদালত কায়েম করা হবে। সেদিন মানুষের দুনিয়ার জীবনের সুষ্ঠু বিচার করা হবে। প্রত্যেককে নিজেদের কৃতকর্মের পুরস্কার ও শাস্তি দেওয়া হবে। সেই বিচারিক আদালতকে বলা হয় হাসরের ময়দান। পরকালে বিচারের জন্য কবর থেকে উত্থিত হয়ে সব প্রাণী এই মাঠে দণ্ডায়মান থাকবে। পৃথিবী হবে হাসরের মাঠ। হাদিসের ভাষ্য অনুযায়ী পৃথিবীর উপরিভাগে একটি চাদর আছে, একে পার্শ্ব ধরে টান দেয়া হবে, ফলে গাছপালা, পাহাড়, পর্বত সাগরে পতিত হবে, অতঃপর সমতল হয়ে যাবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর আল্লাহ জমিনের উপরিভাগকে উদ্ভিদশূন্য মাটিতে পরিণত করে দেবে। এসব প্রশ্নের উত্তরে এক মাওলানা বলেন, মানুষের মতো পশু পাখিদেরও কিয়ামতের দিন একত্রিত করা হবে এবং শেষ বিচারের পর তারা মাটিতে পরিণত হবে। অর্থাৎ প্রাণীও আল্লাহর সৃষ্টি, তারা মৃত্যুর পর বিলুপ্ত হয় না, বরং ন্যায় বিচারের জন্য পুনরায় উপস্থিত হবে। মানুষ যেমন চূড়ান্ত বিচারে পুরস্কার বা শাস্তি পাবে, তেমনি প্রাণীরাও তাদের হক পাবে। এরপর তারা মাটিতে মিশে যাবে। পশু পাখির যে অপরাধের জন্য বিচার হবে, মাওলানা কয়েস জানান, মানুষের মতো জীবন, যৌবন ইত্যাদি বিষয়ে পশু পাখিকে প্রশ্ন করা হবে না। তবে পশু পাখিদের মধ্যে যারা একে অন্যের প্রতি জুলুম করেছে তাদের বিচার করা হবে কঠিনভাবে। এই অপরাধ করে থাকলে মানুষ, পশু পাখি কোনো প্রাণীকে আল্লাহ ছাড় দেবেন না। কিভাবে বিচার হবে? হাদিসের বরাত দিয়ে মাওলানা কয়েস বলেন, দুনিয়াতে যে মোরগ অন্য মোরগকে আঘাত করেছে, রক্তাক্ত করেছে, যে ছাগল অন্য ছাগলকে আহত করেছে, সহজ কথায় যেসব পশু অন্য পশুদের আঘাত করেছে, জুলুম করেছে, হাসরের ময়দানে আল্লাহ ওই মজলুম পশুকে শক্তি দিয়ে জুলুমকারী পশুর উপর পাল্টা আঘাতের সুযোগ দেবেন। এরকম সবার দেনা পাওনা পরিশোধ করার পর আল্লাহ তাদের বলবেন, তোমরা মাটি হয়ে যাও। অতঃপর তারা মাটি হয়ে যাবে এবং তাদের কোনো জান্নাত জাহান্নাম থাকবে না। Channel Europe news desk.